Hello friends, welcome to my channel. আর একটা নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত। আজকে বানাবো সকালে টিফিনে ভেজ চাউ। তাই আমি ক্যাপসিকাম, গাজর আর মটরশুঁটি নিয়ে নিয়েছি। ক্যাপসিকাম আর গাজরগুলো সরু সরু করে কেটে নিয়েছি আর মটরশুঁটিটা ছাড়িয়ে রেখেছি। আজকে চাউমিনে আমি একটু আলুও দেব। আলু না দিলেও হয়, কিন্তু যেহেতু ডিম দিচ্ছি না, ডিম পেঁয়াজ, তাই আলুটা আমি চাউমিনে অ্যাড করব। আর এই দিকে গরম জলে চাউমিনটা দিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য। চাউমিনটা বানিয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আমার চাউমিন রেডি হয়ে গেছে আর এই প্লেটটা আমি অম্বিশার জন্য রেডি করছি। চাউমিন খেতে আমরা প্রত্যেকেই খুব পছন্দ করি, তবে সেটা যদি ননভেজ হয় আরও ভালো হয়, কিন্তু আজকের চাউমিনটা পুরো ভেজ বানিয়েছি। এবার দুপুরের রান্নার জোগাড়টা করে নিতে হবে, অনেক বেলা হয়েছে। আজকে বানাবো মটর ডালের বড়া। লঙ্কা দিয়ে ডালটা আগে আমি পেস্ট করে নেব, আর বানাবো মুগের ডাল আর আলু ভাজা। তাহলে ডালটা আগে পেস্ট করে নিই আর ভাতটাও বসিয়ে দিই, কেননা বেলা অনেকটা হয়েছে। আর আরেকটা গ্যাসে ডালটা সিদ্ধ হতে বসিয়ে দিলাম। এইদিকে আমার ডালটা পেস্ট করা হয়ে গেছে, এবার বড়াটা ভেজে নেব। আমার বড়া ভাজা হয়ে গেছে আর বড়াটা বেশ ভালো হয়েছিল। বড়াটা আমি একটু কড়া করে ভেজেছিলাম যাতে একটু শক্ত শক্ত হয়। আর পাড়ার একটা কাকু তাদের গাছের কুল দিয়ে গিয়েছিল, কুলগুলোর তো একটু ব্যবস্থা করতে হবে, তাই কুলগুলোর টক বানিয়ে ফেললাম। কি করছিস তুই?
খেলছি।
কেন পড়াশোনা নেই?
পড়া হয়ে গেছে।
ও সবসময়
হাই।
হাই করছি সেদিকে আমার দিকে ক্যামেরাটা তো ঠিক আছে, আমি সব বুঝে গেছি, চালাকি আমি জানি সব।
না।
এবার হাই বল, হাত নেড়ে ভালো করে বল।
হাই।
কি ব্যাপার?
কিছু ব্যাপার না।
বুঝলে নোংরা কেন? আরে ভাই, হ্যাঁ না, চুলের ক্লিপ করবে চুল।
আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।